সকালে ঘুম থেকে কার ইচ্ছা করে ভোর পাঁচটার সময় উঠে রেডি হতে, সাজুগুজু করতে, আবার সকালে সকাল সেই দূরের জার্নিতে যেতে, তাও আবার শুধু পাসপোর্ট জমা দিতে। মনে করেন এটা নিয়ে আজকে আমার ব্লগ ভিডিও এবং এই ব্লগ ভিডিওর কয়েকটা পার্ট থাকবে, সবাই সুন্দর মতো দেখে নেবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালে ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়, উঠে ফ্রেশ হয়ে রেডি টেডি হয়ে সাজুগুজু করে বের হয়ে গেলাম, কারণ আমাদের আজকে অনেকগুলো প্রোগ্রাম আছে। সেটা হচ্ছে এক তো আপনারা সবাই জানেন যে আমরা পাসপোর্ট জমা দিব, আমার হাজব্যান্ডের দশ বছরের পাসপোর্ট, ইনশাল্লাহ আমরা সবাই লাল পাসপোর্ট পাবো। তো যাই হোক, আমি হয়তো নাও পেতে পারি, কারণ আমি হচ্ছে পরীক্ষা পাশ করে পাবো, পরীক্ষা দেওয়া লাগবে তারপরে। আর আমার মেয়ে এবং ছেলে দুজনেই পেয়ে যাবে তার বাবার সাথে সাথে। এরপরে যেটা করলাম, গাট্টি বস্তা নিয়ে বেরোয় গেলাম। আমরা তো বাঙালি, বুঝতেই পারতেছেন, গাট্টি বস্তা ছাড়া আমরা কোথাও যাইতে পারি না। একটা ব্যাগ তো আমার হাতে আছে, তার ভিতরে আমার ছেলের কাপড় চোপড়, আমার কাপড় চোপড় আরও এক্সট্রা নিয়ে নিয়েছি। যদি যেহেতু সারা দিনের প্ল্যান, সে কারণে একটু এক্সট্রাভাবেই কাপড় চোপড় আমি সবসময় নিয়ে নিই। দেখেন এখন পর্যন্ত কিন্তু মানে আলোর কোনো দেখাই নেই, তারপরও আমরা বের হয়ে গেছি। প্রথমে বের হয়ে যেটা করছি, আমরা প্রথমে বারে গেছি, বারে যায় তারপর হচ্ছে আমরা নাস্তা করছি, কারণ প্রত্যেকটা সময় তো বাসা থেকে মনে করেন ক্ষুধার্ত অবস্থা বের হয়ে, মানে কোনো নাস্তা ছাড়া বের হয়ে কে সকালবেলা উঠে ভাত খাবে বা রুটি বানিয়ে খাবে, এটা তো কোনোভাবেই সম্ভব না। যে কারণে উঠে সাথে সাথে গেলাম বারে। বারে গিয়ে আমরা সবাই কফি খেয়েছি, প্লাস হচ্ছে একটা ব্রিহস খেয়েছি। ব্রিহসটা অনেক মজা লাগে, কিন্তু আজকে সকালবেলা ব্রিহসটা আমার কাছে একদম ভালো লাগেনি, প্রচুর পরিমাণ মিষ্টি লাগছে। কফিটা খেতে চাইনি, তারপর বাধ্য হয়ে খাওয়া লাগছে, কারণ এই যখনই জার্নি পথে আমি কফি খাই আমার কাছে ভালো লাগে না। এদিকে আমার মেয়ে তো মনে করেন মডেল নিয়ে ব্যস্ত, সে মুখে সারাক্ষণ একটু পরপর মেকআপ দিচ্ছে, কারণ সে আজকে যাবে দোমো, তো তার চিন্তাভাবনা হচ্ছে তার তার পুরো ফিটফাট থাকতে হবে। আমাদের নাস্তা পানি করা সব কমপ্লিট হয়ে গেছে, সাথে সাথে বের হয়ে গেলাম। বিশ্বাস করবেন না বাইরে কত ডিগ্রিতে ছিল জানেন, মাইনাস ফাইভ, মাইনাস ফাইভে ছিল। মনে করেন আমি হাতটা বের করে যে আমি মোবাইলটা ধরেছি, আমার হাতটা পুরো শটাং হয়েছিল, মানে কি সোজা হয়েছিল, বুঝছেন, ওটা আর বাঁকা করতে পারছিলাম না ঠান্ডার কারণে। এরপরে যেটা করেছি, আমরা সোজা চলে গেছি হচ্ছে পেট্রোল পাম্পে, মানে যেখানে থেকে আমাদের তেল নিতে হবে, কারণ তেল ছাড়া তো আর গাড়ি চলবে না। সো তেল নিয়ে বের হয়ে গেলাম। আমরা আস্তে আস্তে টুকটুক করে যাওয়া শুরু করলাম। আমাদের যেতে যেতে দেখি সকাল হয়ে গেল, আর এটা দেখতে আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ রাত থেকে সকাল হওয়াটা দেখতে আসলে অসম্ভব ভালো লাগার একটা সময়। যাই হোক, আমরা হচ্ছে অনেকটা রাস্তা পার হয়ে চলে আসছি এবং এরপরের যে ভিডিওগুলো সেগুলো দেখারও অপেক্ষায় থাকেন, কারণ বিশাল বড় video, so part by part না দেখলে একটুও মজা পাবেন না। এখন আমরা অবশ্য হচ্ছে পারমায় যাব, পারমা থেকে আমরা বড় রাস্তা ধরবো, মানে হাই রোড ধরবো, তারপরে মনে করেন যে আমরা সোজা একদম মিলানের পথ ধরবো। কারণ হচ্ছে আমাদের এখান থেকে মিলান যেতে প্রায় দুই তিন ঘন্টা। যাই হোক, তো ভালো থাকেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।